পজিশন দিতে হবে তো নাকি?
তুই ওকে ডিস্টার্ব করছিস কেন এইভাবে? এটা কি হচ্ছে এটা?
এই ডিজে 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 তোর গান চালিয়ে তুই গাছ না কি রে তুই?
You love to smile and be happy.
DJ DJ
<laughs> আচ্ছা। Yes. I'm always happy. হুম। আমি মনে করি প্রবলেম তো লাইফে থাকবেই। সমস্যাবিহীন জীবন কারোর নয়। সবাইকার জীবনে কিছু না কিছু প্রবলেম তো আছেই আমাদের। তো প্রবলেমকে প্রবলেম করে দেখলে পরেই প্রবলেম। আমি যতক্ষণ না সেটার খুব একটা স্ট্রং সিচুয়েশনে আসছি, আমি অত বেশি গায়ে মাখি না। ঠিক আছে, চলো। জীবন মানেই সমস্যা। সমস্যাবিহীন জীবন কারোর নেই। এই আর কি। So always be happy. এটা কি হচ্ছে?
দেখেন না টুটি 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 দেখাস না, টুটি দেখাস না, টুটি দেখাস না, টুটি দেখাস
এটা কি হচ্ছে? ও ভয় পাচ্ছে তো।
না, টুটি দেখবে না, টুটি দেখবে, টুটি দেখবে, টুটি দেখবে, টুটি টুটি not not টুটি not not টুটি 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 নো টুটি নো টুটি নো টুটি হুম নো টুটি নো টুটি নো টুটি।
ও কইস না, ও তো ভয় পায়। Hello, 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 hello. What is your house?
hello ভাই,
Oh where is your house? আচ্ছা, আচ্ছা। আমি ডিস্ট্রিক্ট হুগলিতে থাকি। উম, তুমি জানি কোথায় বলে? বোলপুর। আচ্ছা, হুগলি ডিস্ট্রিক্ট। এটা চন্দননগর নাম শুনেছি, চন্দননগর। জাস্ট কদিন আগে জগ- জগদ্ধাত্রী পুজো গেল আর কি। তো সেখানেই, ওরই কাছাকাছি। বুঝেছো? চন্দননগরে জগদ্ধাত্রী পুজো ভীষণ ফেমাস, সবাই জানে প্রায়, সবাই মানে সবাই। তো এই
আর এখানে কার্তিক ঠাকুর।
আর এখানে কার্তিক ঠাকুর, এই আর কি। ও বাবা পটল, ও বাবা পটল,
আন্ডা আন্ডা সবুজ সবুজ আন্ডা।
ওটা কি করে দিলি দেখি, ওর মাথায় ফাটালি? এ বাবা, বাবা ডিমটা তোর মাথায় ফাটিয়েছে পাপা। এ বাবা, আবার ডিমটা তোর মাথায় ফাটিয়ে দিয়েছে। এটা পাখি, ওটা আমার দে, ওটা আমার হেডফোনের।
ডিম ডিম ভাজা খাবি তো? আন্ডা।
আন্ডা তোকে মেরে তো ফান্ডা করে দেবো, দে ওটা দেখে, ওটা খারাপ হয়ে যাবে, আমি কিনতে পারবো না, দে বাবু, দাও ওটা দাও।
আন্ডা
এই এই এই, তুই এটা আবার খেতে এসছিস পাখি? দেখেছিস, এটা ও খাবে তো, বাকি নষ্ট হয়ে যাবে, করিস না। এই এটা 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 ভেঙে দেবো একদম।
নিয়ে নিয়েছি কামড়ে দিয়ে কামড়ে দিচ্ছে।
এটা তো খাবার জিনিস।
তুই ই করিস ই করিস, দেখ তো একটু ই দেখা একটু
ওই ওই করে, ও ভালো ছেলে, খুব ভালো ছেলে।
ই করি। ছ এখানে
দেখেছিস ডিশটা এরকম করে শুইয়ে রেখে দিয়েছে।
ছুটি
বালিশ খায় না বাবা,
ছুটি
পালিয়ে যা তো, ভূতকান পালিয়ে যা।
আমার দি
You can give if you want. অ্যাবাউটে আছে, অ্যাবাউটে দেওয়া আছে ডিটেলস। অনেকেই চায় নানা কারণের জন্য, অ্যাবাউটে দেওয়া আছে, হয়তো পেয়ে যাবে ওখান থেকে। আমাকে তুমি একটা ইয়ে টেক্সট করো না, পার্সোনালি টেক্সট করো।
একটা ছুরি টুরি বাঁধতে হবে তো নাকি? ছুরি টুরি বাঁধতে হবে তো। এখানে এসে আমি সুন্দর সুন্দর করে ছড়িয়ে হয়ে দিচ্ছি।
বলো। আর বলো প্রীতম মুখার্জি, তোমার রাতে ডিনার হয়ে গেছে?
Your dinner is complete.